বিসিবি এবং আবাহনীর পলিটিক্সে বাধ্য হন নিলাম থেকে নাম প্রত্যাহার করতে এমনকি আইপিএলের দল পেয়েও যেতে পারেননি তাস্কির আহমেদ শরিফুল ইসলামরা আইপিএল থেকে এবারের আসরের জন্য ডাক পেয়েছিলেন পঞ্চগড় এক্সপ্রেস খ্যাত শরিফুল ইসলাম গেল বছর থেকেই বল হাতে দুধি ছড়াচ্ছেন তিনি জাতীয় দল বিপিএল কিংবা ডিপিএল সবখানেই নিজেকে প্রমাণ করে চলেছেন এই পেসার। সাফল্যের এই ধারাবাহিকতা নজর এসেছিল আইপিএলের দল লক্ষ্ণৌ সুপার জায়েন্টসের লোকেশ রাহুলের দলের পক্ষ থেকে যোগাযোগও করা হয়েছিল বাংলাদেশি পেসারের সঙ্গে কিন্তু যেতে পারেননি শরিফুল টি স্পোর্টসের সঙ্গে আলাপকালে শরিফুল নিজেই জানিয়েছেন এমনটি লক্ষণ থেকে মেসেজ দিয়েছিল তারা আমাকে চাচ্ছিল কিন্তু এনওসির সময়টা খুবই কম ছিল তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি যদি পুরো এনওসিটা দিত বিসিবি তাহলে হয়তো হতো এদিকে সময় টিভির তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য তাস্কিন শরিফুলকে আইপিএলের অনাপত্তিপত্র না দেওয়ার পেছনে রয়েছে বিসিবি এবং আবাহনী ক্লাবের পলিটিক্স এনওসি না দেওয়ায় বিসিবি যুক্তি ছিল আইপিএলে চার ওভার বল করায় তাস্কিন শরিফুলের ঝুঁকি রয়েছে অথচ চলতি ঢাকা প্রিমিয়ার লিগে অসহনীয় গরমে দশ ওভার বলিং করলেও সমস্যা হচ্ছে না তাস্কিন শরীফুলের আর বিসিবির এমন দ্বিমুখী নীতির পেছনে প্রভাব আছে আবাহনী ক্লাবের চলতি ডিপিএলে এ দেশের দুই শীর্ষ পেইসার খেলছেন এই আবাহনীর হয়ে